সুনীতা মহাকাশচারী ও তার টিমের মহাকাশ থেকে নামার একবার দৃশ্যটা দেখুন, ঠিক কতটা অদ্ভুত। আগে এগুলো আমরা ইতিহাসে পড়েছিলাম যে মহাকাশে গিয়েছিলেন কত কতজন, যারা ফেল হয়ে গেছে, অনেকে আবার পাশ করেও ঘুরে এসেছে। কিন্তু আজকে আমরা নিজের চোখে এটা দেখতে পাচ্ছি, কতটা অদ্ভুত দৃশ্য আমরা আজকে নিজের চোখে দেখছি। ঝুলন্ত অবস্থা থেকে ঠিক সরাসরি ক্যাপসুলটি পড়ে গেল জলের মধ্যে, মহাসাগরে। আর সেই সাগর থেকে তুলে আনা হলো তাদেরকে সুরক্ষিতভাবে। এবং সেই ক্যাপসুল থেকে বের হওয়া মাত্র যে হাসিটা সকলের মুখে দেখা গেল, এত কারো মুখে এই ফুটফুটে হাসিটি কখনোই দেখা যায়নি। কিন্তু তাদের যাত্রা ততটাও শুভ ছিল না। তাদেরকে নানান রকম বিপদের মধ্যে দিয়ে কাটাতে হয়েছে। পদে পদে ছিল হাজার রকম বিপদ। তাদেরকে ভাসমান অবস্থায় থাকতে হয়েছে এবং সেখানে হাঁটা চলা করা, খাওয়া দাওয়া খুব সহজ কোনো ব্যাপার ছিল না। সেখানে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে তাদেরকে জীবনযাপন করতে হয়েছে। এবং সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আমার আইডিতে আছে, যে তারা কিভাবে ভাসমান অবস্থায় হাঁটাচলা করতো, খাওয়া দাওয়া করতো এবং নিজের শরীর চর্চা কিভাবে করতো সুনীতা। দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, ভাবতেও অবাক লাগবে যে মানুষ কি সত্যি এভাবে হাঁটাচলা করতে পারে, এইভাবে খাওয়া দাওয়া করতে পারে? কিন্তু হ্যাঁ, সেটা প্রমাণ করে দেখিয়েছে সুনীতা উইলিয়াম। এটা একটা ভারতের এবং বিশ্বের ইতিহাস, কারণ তৃতীয় মহাকাশচারী হলো সুনীতা। সত্যি খুব খুশির বিষয় যে এটা আমরা আজকে চোখে দেখতে পেলাম, নইলে তো এর আগে অনেক ইতিহাসেও পড়েছি আমরা মহাকাশচারীর বিষয়ে, কিন্তু আজকে চোখে দেখব সেটা কল্পনাও করতে পারিনি। আপনাদেরকে কতটা ভালো লাগলো এবং ভিডিওটির মাধ্যমে আপনারা কতটা খুশি, আনন্দিত বোধ করলেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তাই মহাকাশচারী সুনীতা এবং তাদের টিমকে আমাদের তরফ থেকে স্যালুট জানাই। আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।